মাগুরার এক কৃষক নিজের মেধা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে তৈরি করে ফেললেন মুড়ি ভাজার এক আজব মেশিন। মাত্র 1.5 লক্ষ টাকা খরচ করে মুড়ি ভাজার এই মেশিন তৈরি করে এখন তিনি মাসে আয় করছেন লক্ষ লক্ষ টাকা। ঘন্টায় 1 থেকে 2 মণ চালের মুড়ি ভাজতে পারে এই মেশিন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাগুরার এই কৃষকের তৈরি অদ্ভুত এই মেশিন দিয়ে কিভাবে মুড়ি ভাজা হয় তার সম্পূর্ণ প্রসেস।
কেউ যদি প্রতিষ্ঠান করতে চায় আমার সাথে যোগাযোগ করলে আমি তাকে প্রতিষ্ঠান করে দেবো। করে দিয়ে মিস্ত্রি বানাই দিয়ে মিল ওকে করে মিস্ত্রি বানাই দিয়ে আমি তার মুড়ি ভাইতে দিয়ে আমি আসবো। যদি কেউ করতে চায়। এগুলো আপনার হাতে ভাজা মুড়ি, বুঝলেন?
এখানে কয় কেজি ভাজলেন কাকা মুড়ি?
11। এখানে হলো 11 কেজি।
এ কত মিনিট সময় লাগলো?
ওই 15-20 মিনিট, মানে খোলা রানিং থাকলে 15-20 মিনিট হয়ে যায়। 11 কেজি
একদম তো আপনার হাতে ভাজা মুড়ির মতো, মনেই তো হচ্ছে না যে এগুলো মেশিনে ভাজা।
একে সেম হাতে ভাজা হয়, মেশিনে না, হাতে ভাজা। মাছ চাষিদের রাতে ভাজা। মাছ চাষিরা লোক চুলায় বাঁচতো, হাতে ঢাকা কাটি করে রাখতাম, এই সময় পাখা।
এই মুড়িগুলো ভাজতে মাছ ভাজাদের কতক্ষণ সময় লাগতো? 11 কেজি মুড়ি ভাজতে।
আপনার 1.5 থেকে 2 ঘন্টা।
আরে আপনার এই মেশিনে ভাজতে কতক্ষণ সময় লাগলো?
আমার রানিং থাকলে ধরেন হলো গিয়ে 10 কেজি চাল বসতে 15 মিনিট সর্বোচ্চ রানিং এ 15 মিনিট।
সর্বোচ্চ সময় লাগে।
মালিকও আমি, এইটা লোকে চুলো বানাইও আমি, প্রতিষ্ঠানও বানাইও আমি, বুঝছেন? আমি।